কিচ্ছু ভাল লাগে না আমার। এসি ছারেন না কেন আপনি? এত কিপটামি করেন কেন? টাকা পয়সা নিয়ে কি কবরে যাইবেন?
আল্লাহ রে, কি বড় লোকের বড় লোক ম্যাডাম, এসি ছাড়া এখন থাকতে পারে না। এসি ছাড়লে কত বিল আসে তুমি জানো?
না, আমার এত জানার তো কোনো দরকার নাই। গরমে আমি মরে যাইতাছি। আপনারা নিজেদের সুখ ছাড়া কিচ্ছু বুঝেন না। আমাদের দুই বেলা খাবার দিয়ে আপনারা হয়রান হয়ে যান। গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে যাইতাছে। নিজে একটু পর পর গোসল করে নিজেরা ঠান্ডা রাখেন। আরে আমরা কি এত গোসল করতে পারি যে গোসল করে নিজেরা ঠান্ডা করব? কেন বুঝেন না, আমাদের তো অনেকদিন পর পর আমরা গোসল করি, এই জন্য একটু বেশি গরম লাগে। এসিটা দয়া করে ছাইরা দেন।
স্নোই, বুঝার চেষ্টা করো, রাত্রে ঘুমানোর আগে ছাড়বো, এখন ছাড়ার দরকার নাই তো।
বোঝা হয়ে গেছে আমার। আপনারা যে আমারে কত ভালোবাসেন এটা আমার বোঝা হয়ে গেছে। সব অভিনয়। আপনারা শুধুমাত্র আমাদের ভিডিও করার জন্যই আমাদেরকে পালেন, প্রকৃতপক্ষে আমাদের মন থেকে সন্তানের মতো ভালোবাসেন না। আপনারা ভীষণ স্বার্থপর। আমি যদি আপনাদের সত্যি সন্তান হইতাম তাহলে কি পারতেন এইভাবে আমাদের কষ্ট সহ্য করাতে? দেখুন, সারাটা দিন ফ্লোরে গড়াগড়ি খাই ঠান্ডা হওয়ার জন্য, তবুও ঠান্ডা হই না। অবশেষে উনি এসিটা ছাড়লো। শরীরটা গরম হয়ে গেছে, ঠান্ডা বাতাসে শরীরটা জুড়াইতাছি। আল্লাহ গো, জাহান্নামের নিঃশ্বাস আসে দুনিয়াতে। আপনাদের মতো পাপী মানুষদের জন্যই জাহান্নামের নিঃশ্বাস আসে।
কি বললা তুমি? বেইমান কোথাকার! আমি পাপী, এই জন্য জাহান্নামের বাতাস আসে?
আরে না না, আপনার কথা কেন বলবো, আমি তো স্নোয়ের কথা বলতেছিলাম। আহ, এত ভুল বোঝেন কেন? আমরা তো ছোট, একটু ভুল হয়ে যায়।